এই দেখো মিষ্টুর মা, টিয়া পাখি আসছে। এগুলার কি দাম তুমি জানো? অনেক টাকা। আমি দেখলাম হ্যাঁ আমি দোকানে গেছিলাম, দেখলাম অনেক টাকা দাম এগুলার। কিরকম করে কেউ ধ্যানই দিচ্ছে না। শুভকে বললাম এগুলো আসে না বেশি। এই যে দেখে নাও টিয়া পাখি ধান খাচ্ছে দেখো। তো গাইস আমি দোকানে গেছিলাম, তো দোকান থেকে আসার পথে সকালবেলায় দেখে নাও টিয়া পাখিকে দেখে নিলাম, তোমাদের তো দেখালামই। আর এই যে দেখে নাও উড়ে চলে গেলো সজনা গাছে, আমরা দেখছি বলে ও ভয় পেয়ে গেল। তো সজনা গাছে এই যে দেখতে পাচ্ছ ডালের মধ্যে বসে আছে। তো এখন চলে আসলাম বাড়ি, আর আমার বর এদিকে বাজার নিয়ে আসলো, আর আমি দোকানে গেছিলাম শ্যাম্পু কিনতে, চান করব। তো এই যে দেখে নাও বর বাজার নিয়ে আসলো। আর এখানে এসেছে লাই শাক। এই লাই শাক কে কে খেতে ভালোবাসো আর এই শাকটাকে কে কে চেনো আমাকে বলবে। তো এখানে দেখে নাও ফ্রেশ ফ্রেশ শাক, এখন তো ঠান্ডার দিনে শাকের অভাবই নেই, তোমরা তো জানোই। এই যে দেখে নাও এখানে নিয়ে এসেছে গাজর, টমেটো, শসা, তারপরে এখানে আছে মটরশুঁটি, বেগুন, ফুলকপি। আজকে বাজার এগুলাই। আর মাছ আনছে, মাছ তো আজকে তিন রকমের মাছ আনছে, তো তোমাদের দেখাবো। তো গাইস এই শাকটাকে কে কে চেনো আর কে কতটা খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দারুণ লাগে কিন্তু এটা, মাংসের মধ্যে দিয়ে দারুণ লাগে খেতে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা তোমরা। তো আমার সবজি কাটাকুটি কমপ্লিট। আর এই যে দেখে নাও মাছ আনছে, এখানে আনছে রাইখোল মাছ। রাইখোল মাছকে আমি ভেজে নিচ্ছি, এটা রান্না করব পেঁয়াজ রসুন দিয়ে। আর আনছে ইলিশ মাছ আর আনছে বাচ্চা মাছ। তো তোমাদেরকে দেখাবো পাবদা মাছ বলে। তো পাবদা মাছ আর ইলিশ মাছ আমি সরষে পোস্ত বাটা দিয়ে রান্না করব, আর আমি এটা রান্না করব রসুন পেঁয়াজ দিয়ে রাইখোল মাছ। এটা কিন্তু বাটা মাছ না, এটা কিন্তু রাইখোল মাছ। তো বাটা মাছের বেশি স্বাদ না, রাইখোল মাছের বেশি স্বাদ লাগে খেতে। আর কড়াইটা পুড়ে গেছে, তোমরা স্কিপ করে দাও। এটাতে আমি লুচি ভাজছিলাম তার আগের দিন, তো তেল ছিল। আর এদিকে দেখে নাও পেঁয়াজ রসুন আদা সব কিছু বেটে নিয়েছি। এখন তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরা, সাদা জিরা, তার তেজপাতা আর কি দিয়ে দিলাম। এখন আমি আগে রাইখোল মাছটা রান্না করে নেব কষা কষা করে। তো এখানে পেঁয়াজ রসুন আদা বাটা সব কিছু দিয়ে দিলাম ফোড়ন দিয়ে। তো একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো মশলাটাকে আরও ভালো করে তারপরে কষাবো, কষায় টষায় তারপরে ঝোল দেবো। তো ভালো করে লাল লাল করে কষাবো। আর কড়াইটা তো বুঝতেই পারছো লোললামই তো লুচি ভাজছিলাম, এই জন্য কড়াইটা এরকম হয়ে গেছে। কিন্তু আমিও রান্না করছি, আমাকেও ভালো লাগছে না। কড়াই পরিষ্কার না থাকলে না রান্না করার সময় ভালো লাগে না। তো এখন তেলটা ছিল, কি করব ভাবলাম যে রান্না করে নিই। কত বিচ্ছিরি লাগছে কড়াইটা না। তো চেষ্টা করছি যেন কড়াইটা দেখা না যায়, আমি একবার ডাইরেক্ট মশলাটাকে দেখাচ্ছি, চেষ্টা করছি। এখন দিয়ে দিলাম আমি, ভাজা ভাজা হয়ে গেছিলো পেঁয়াজ রসুনগুলা, তো এখন দিয়ে দিলাম শুকনা লঙ্কা বাটা, শিলনোড়ায় বাটছিলাম গোটা শুকনো লঙ্কা বাটা। দেখবে তোমরা গোটা শুকনো লঙ্কা যদি বেটে দেওয়া যায় না যে কোনো তরকারির মধ্যে টেস্টটা বেশি লাগে। তো আরও ভালো করে কষাবো, দেখে নাও। যখনই তেল ছেড়ে দিবে তখন ঝোল দিয়ে দিব। তো আমার মশলা কষা কমপ্লিট। আর এই যে দেখো নাও জল দিয়ে দিলাম, একবারে গরম জল করে রেখেছি। গরম জল দিলে তরকারির মধ্যে বেশি টেস্ট লাগে দেখবে। আর দেখে নাও ঝোল দিয়ে দিলাম, একটু ঝোলটা ফুটবে তারপরে মাছগুলো দিব। এই যে দেখে নাও ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলা দিয়ে দিব। তো মাছ তো অনেকগুলো, তার জন্য ঝোল থাকতেই দিতে হবে, আবার মাছগুলো টানবে জল ঝোলটা আর কি। হ্যাঁ, তারপরে কষা কষা হয়ে যাবে। দেখে নাও অনেকগুলাই মাছ। এই মাছটা খেতে কিন্তু দারুণ লাগে, বাটা মাছের থেকে মানে বেশি ভালো লাগে। তোমরা এরকম করে রান্না করে দেখবা, ভালো লাগে খেতে। দেখলে ঝোলেই মাছে সমান সমান হয়ে গেল। এখন আমি দিয়ে দিব জিরা বাটা। জিরা বাটা দিয়ে নামিয়ে নেব। লাস্টে জিরা বাটাটা দিলে না বেশি স্বাদ লাগে। জিরাটা আমি ভেজে বেটে নিয়েছি, তো ভেজে বাটলেই মানে বেশি টেস্ট লাগে। তো এখন নামিয়ে নিব। মাছ রান্না করা কমপ্লিট হয়ে গেলো। এটা আরেকটা মাছ আছে, তো ওটা রান্না করব। তো এখন এই যে শিলনোড়ায় সরষা পোস্ত চারটা কাজু দানা নিয়ে নিয়েছি, তো বাটা হয়ে গেলে এই যে দেখেন ওদিকে জিরা মশলাও বাটা নিয়েছি। তো এখন আমি ফোড়নটা দিয়ে দেবো, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর দিয়ে দেবো কালো জিরা। তো ইলিশ মাছের সরষা পোস্ত বাটা মানেই তো কালো জিরা, কালো জিরা না দিলে হয়। তো এই যে কালো জিরা দিয়ে দিলাম। আর কড়াটা এখন দেখে নাও, তোমরা কি লক্ষ্য করেছো, কড়াটাকে আমি আগে মাজলাম ওই মাছটা রান্না করে মেজে তারপরে আবার এই মাছটা রান্না করব। এখন তাও দেখতে ভালো লাগছে। তো সব কিছু মশলা একবারে দিয়ে দিলাম। সরষা পোস্ত বাটাটা একটু পরে দিব, একটা এটা একটু কষানো হবে তারপর ওটা দিয়ে দিব। কারণ বেশি যদি সরষে পোস্ত বা কষানো যায় আর কি, তো তেতো লাগে, তো ওই জন্য ওটা আমি পরে দিই। তো এই যে এখন হলুদ দিয়ে দিচ্ছি, এটাও মাখা মাখা হবে। তো এই যে এরকম করে কষিয়ে নেব ভালো করে, যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়ছে। কষাটাই হলো মেন। যে কোনো জিনিস মশলা যদি ভালো করে কষানো না হয় তাহলে টেস্ট লাগে না। তো ধীরে ধীরে কষিয়ে নিব, তোমরা দেখতে থাকো। তো আমার মশলা কষানো ওটা কমপ্লিট। এখন আমি সরষে পোস্ত বাটাটা দিয়ে দিব। এই যে দেখে নাও কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো এটা একটুখানি কষিয়ে তারপর ঝোল দিয়ে দিব। ঝোল তো না, একবারে মাখা মাখা করব, একটুখানি তো জল দিতেই হবে, কারণ মাছ অনেকগুলা মাছ তোমাদেরকে দেখাবো, ভাজানোর সময় তো দেখানো হয়নি, তো এবার আমার তোমাদেরকে দেখাবো।
তো কষানো হয়ে গেছে, এখন আমি জলটা দিয়ে দিব। তো এবার আমি জল দিয়ে দিচ্ছি, গরম জল, এটাতেও গরম জল দিব, সম্পূর্ণ তরকারিতে গরম জল। গরম জল দিলে দেখবে একটু টেস্টটা বাড়ে। তো এই যে দেখে নাও, জল দিয়ে দিলাম, একটু ফুটুক, ফুটলে তারপরে মাছ দিয়ে দিব। তো গাইস এই যে ইলিশ মাছগুলোও দিয়ে দিলাম ঝোলের মধ্যে। তো একটু নেড়ে নিলাম, নেড়ে টেড়ে তারপর পাবদা মাছগুলো দিয়ে নিব। তো দুইটাই একসাথে রান্না করে নিব, কারণ এটা একবার রান্না করব আবার ওটা রান্না করব, তিন রকমের রান্না হয়ে যাবে। তো দুই রকমেরই রান্না করব। এই যে পাবদা মাছগুলো একবারে এত মানে জোড়া লেগে গেছে আরেকটা আরেকটার সাথে। তো এই যে দেখে নাও, দিয়ে দিচ্ছি ওগুলাও। তো গাইস এখন আমি মাছটা নামাবো। নামাবার আগে কাঁচা সরষের তেল ছড়িয়ে দিচ্ছি, কারণ কাঁচা সরষের তেলটা দিলে নামাবার আগে টেস্টটা বেশি বাড়ে। তো এখানে নিয়ে নিচ্ছি পালং শাক। পালং শাকের ঘন্ট করব ইলিশ মাছের মাথা দিয়ে। তো এই যে ইলিশ মাছের মাথাগুলো ভাজছি। আজকের ইলিশগুলো ছোট ছোট ছিল, দুইটা ইলিশ ছিল। তো এই যে কড়াইতে ফোড়ন দিয়ে দিয়েছি, এখানে দিয়েছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন আর তেজপাতা। তো এটাকে একটু ভাজা ভাজা করে আমি শাকগুলা দিয়ে দিব এখন। তো ভাজা ভাজা হয়ে গেছে, এখন পালং শাকগুলা দিয়ে দিব। এই যে পালং শাক বেশি কুচি কুচি করে কাটিনি, এরকম করে কাটছি, কারণ পালং শাক গলে যায়, একবারেই গলে যায়। আর এদিকে ভাত ফুটছে, দেখে নাও, ভাতও তুলে দিছি। তো ভাতগুলো আমি পরেই রান্না করি, কারণ ভাত ঠান্ডা হয়ে যায় এখন ঠান্ডার দিনে, গ্যাসের ভাত জানোই তো। তো তরকারি রান্না করে তারপরে আমি ভাতগুলো দিই। এদিকে পালং শাকটা রান্না করলেই আমার রান্না কমপ্লিট। তো গাইস আজকের থালিটা দেখে নাও কি সুন্দর হয়েছে লাঞ্চের। তো খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলায় চলে আসলাম এই যে চা বানাতে, চা খাবো। তো চলো দেখতে থাকো, রাত্রেবেলায় আরও অনেক কিছু হতে চলেছে, তোমরা দেখতে থাকো। আজকে শুধু খাওয়া আর খাওয়া, আজকে শুধু সারাদিনে ভালো মন্দ খাওয়া। তো এখন এই যে চা বানাচ্ছি, দুধ চা, আজকে দুধ চা খাওয়ার ইচ্ছা করছে।
তো এই যে এখন চাটা ছেঁকে নিচ্ছি, তো চলো দেখতে থাকো। তো এখন চলে আসলাম রাত্রেবেলায়। তো রাত্রেবেলায় করব এখন তেলের পোয়া করব, পাটিসাপটা করব, তারপরে দুধ পিঠা করব। তো তোমরা দেখতে থাকো আর কেউ স্কিপ করে দেখো না ভিডিওটা। তো এখন এই যে তেলের পোয়াগুলো করে নিচ্ছি, দেখে না কি সুন্দর ফুলবে। তো এই যে দেখে নাও কত সুন্দর ফুলেছে, খুবই সফট হয়েছিল, একবারে নরম নরম। আর এই যে আমার পোয়াগুলা দেখে নাও কতগুলা হয়েছে। তো আমার তেলের পিঠা বানানো কমপ্লিট। পিঠা তো না আমরা পোয়া বলি, অনেকে পিঠা বলো তোমরা। তো এই যে দেখে নাও কত সুন্দর ফুলেছে। বেশি বড় বড় করে বানাইনি, ছোট্ট ছোট্ট করে বানাইছি। বেশি বড়গুলো না খাওয়ার ইচ্ছা করে না বেশি, দেখবে ছোট ছোট বানালে বেশি খাওয়ার ইচ্ছা করে। আর একটা হচ্ছে এদিকে দেখো, এটা তো আরও বেলুনটার মতো ফুলছে। আর এই যে দেখে না কত সুন্দর ফুলেছে।
এখানে আসতে কি হয়?
আর এখানে আছে পিঠা।
হে গাইস, এখন আমি পিঠে বানাচ্ছি। তো এখন বেজে গেছে কয়টা? সাতটা ষোলো। তো অর্ধেকের বেশি আমার বানানো হয়ে গেছে, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো তোমাদেরকে দেখাই দিই আমার পিঠেগুলো কেমন করে পিঠে বানাচ্ছি।
নিয়ে নিয়েছি, অল্প ময়দা দিলাম, হাত দিয়ে এমন করতে হবে, তারপর হয়ে গেছে, তারপর রেখে দিলাম। খুবই চিকন চিকন করে বানাচ্ছি, দিয়ে এটুকু করে নিচ্ছি।
তো গাইস, এই যে আমার পিঠা বানানো হয়ে গেল। এখন দুধে দিব, দুধটা জাল দিয়ে। এগুলা বানাতে জানো কতটা টাইম লেগেছে? দুই ঘন্টার কাছাকাছি, দুই ঘন্টাই লেগেছে জানো। এরকম করে এত চিকন চিকন করে একটা একটা করে বানাতে গেলে এক থালা বানালাম, কতটা টাইম লাগে তাহলে ভাবো। আর আমার হাতটা এরকম করে করে ব্যথাই হয়ে গেল। দেখে নাও কত সুন্দর ঝরঝরে, মনে হচ্ছে এখনই খাই না। দুধে দিব একটু পরে। এখন কয়টা বাজে জানো? এখন বেজে গেছে সাড়ে আটটা। এখন বেজে গেছে সাড়ে আটটা। কখন বানাবো কখন খাবো কে জানে। রাত সাড়ে আটটা এখন আমার বানানো হলো। তো চলো এখন দুধে দিব, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এটাকে আমরা বলি দুধ পিঠা। এই পিঠাটা অবশ্য সবাই খেয়েছো জানো। তো চলো তোমরা দেখতে থাকো, দেখি কেমন হয়। তো চলো সোফার মধ্যে বসে পিঠাটা বানালাম। এই যে সোফা বসেছে, এখানে টেবিল, এখানে বসে বানালাম। বাইরে তো ঠান্ডা।
তো গাইস দেখে নাও কতটা দুধ নিয়েছি। আমার বর একদম দেশি গরুর দুধ দুইটাতেই রেখেছি, কারণ এই হাঁড়িতেও আটবে না, ওই গালমার মধ্যেও আটবে না। তো এখানে তেজপাতা দিয়ে দেবো। মানে দুধটা তো গরম আগে থেকেই করে রেখে দিয়েছি, আর এখন শুধু তেজপাতা দিয়ে একটু ফুটিয়ে তারপরে দুধ দুধ পিঠাগুলো যে পিঠাগুলো যে বানালাম আর কি, তো ওগুলা দিয়ে দেবো দুধের মধ্যে। তো এই যে এখন ফুটে উঠছে, দেখতে পাচ্ছ দুধটা কতটা ঘন। তো এই যে আমার হয়ে গেল পিঠা রান্না করা, পিঠা রান্না করা, পিঠা বানা যাই বলো। এই যে দেখে নাও কি সুন্দর হয়েছে, ঝোলা ঝোলা। বেশি কষা কষা করলে ভালো লাগে না, আবার এটা পাতলা পাতলাই বেশি ভালো লাগে, কারণ ঠান্ডা হলে আরও জমে যায়।
তো গাইস এই যে দেখে নাও, এখানে দুইটা নারকোল কোরানো হয়েছে, এখন একটু মাখানো হচ্ছে চিনি দিয়ে। তো কড়ার মধ্যে ভালো করে ভাজবো। আর এই যে পাটিসাপটার জন্য আমি ব্যাটার তৈরি করে নিয়েছি, ব্যাটারটা তৈরি করে রেখে দিব।
তো এই ব্যাটারের মধ্যে আছে আতপ চালের গুঁড়া, সুজি, সুজি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আছে ময়দা, এক কাপ মতো ময়দা ময়দা দিয়েছি আর কি। আর এখানে এই যে নারকেলগুলো ভাজা ভাজা করে নিচ্ছি, এটা হবে পুট, পাটিসাপটার পুট। তো পাটিসাপটার দুই রকমের পুট বানাবো। তো এই চিনি দিয়ে আগে মাখানো হয়ে গেছে, তারপরে গুড় দিয়ে দিয়েছি, গুড় টুড় দিয়ে ওটা পুট বানানো কমপ্লিট। আর এখানে দেখে নাও আমি দুধের ক্ষীর বানিয়ে নিচ্ছি, আর এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম।
তো ভালো করে এই করব, ক্ষীরটা বানিয়ে নেব। তো দুই রকম একটু কষা কষা হয়ে গেল, আর একটুখানি দুধ দিয়ে দিলাম। দুই রকমের পাটিসাপটা আর কি, পাটিসাপটা এক রকমের, পুট হবে দুই রকমের। তো এই যে দেখে নাও, গুড়টাকে আমি ভালো করে থেতো করে নিয়েছি, পাটালি গুড়। তো এখন আমি দিয়ে দিব ক্ষীরের মধ্যে। আর ওই নারকেলের পুরটা তো তৈরি হয়ে গেছে, এটা ক্ষীরটা তৈরি হয়ে গেলে তারপর পাটিসাপটাগুলো ফটাফট বানায় নিব। পাটিসাপটা বানাতে তো টাইম লাগে না, খালি ওই পুটগুলো বানাতেই টাইমটা লাগে। তো বেগুনি ডাঁটা দিয়ে অল্প সরষের তেল কড়াইয়ের মধ্যে মানে দিয়ে দিয়েছি অল্পখানি। আর এই যে দেখে নাও, এখন পাটিসাপটাটা বানিয়ে নিব। তো এখন এই যে প্রথমে নারকেলের পুর দিয়ে বানিয়ে নিব, তারপরে ক্ষীরের পুর দিয়ে বানাবো। পাটিসাপটাটা আমার বর খুব পছন্দ করে, একটু বড় বড় করেই বানাবো। প্রথম তো একটু মানে ই হলো না, দেখলো লেগে গেছিলো আর কি, তো কোনো ব্যাপার না। তেলটা আরেকটু দিতে হতো, একবারে অল্প হয়ে গেছে। বাকিগুলো খুব সুন্দর হবে। আর আগেরটা আমার একটুখানি বড় হয়ে গেছিলো, ওই জন্য ঠিকমতো হলো না। তো এটা দেখি কীরকম হয়। তো এখন উল্টে নিচ্ছি পাটিসাপটাটা, দেখে না খুব সুন্দর হয়েছে এটা, এটা খুব সুন্দর হয়েছে। এতটা হলেও খুব মানে যথেষ্ট আর কি আমার পক্ষে, এটা করতে পেরেছি এটাই অনেক। তো চলো এগুলা বানিয়ে নিব এরকম করে সবগুলা। তো গাইস আমার পাটিসাপটা প্রায় কমপ্লিট, এটাই হলো লাস্ট। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার পিঠে পুলিগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো টাটা, ভালো থেকো সবাই। তো পিঠে বানানোটা আমার একটু দেরি হয়ে গেল, কারণ আমি মকর সংক্রান্তিতে বাড়িতে ছিলাম না, বাপের বাড়িতে ছিলাম, তোমরা তো জানোই। তো টাটা বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো।